এদের রাধারানী এখন বাসর সজ্জা নির্মাণ করবে, রেডি থাকেন। তো সখীরা বলছে, ওরাই বাসর সজ্জা নির্মাণ কর, তোর কুঞ্জে গোবিন্দ আসবে। তাই কহে চণ্ডীদাসে বাসুলি আদেশে শোনহ রাজার নাঝি। হ্যাঁ, আজ কি করছে সখীগণ সঙ্গে করে নিয়ে বাসক শয্যা নির্মাণ করছে। মনে মনে চাই প্রাণে চাই,
রাধে রাধে।
দিলে চাই যারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণ না আসিতে পারে।
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসে।
হরিবল হরিবল। রাধারানী কুঞ্জ সাজাচ্ছে, উলুধ্বনি, কুঞ্জ সাজাও গো।
তোমরা আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
দিলে চাই মনে চাই, দিলে চাই মনে চাই, মনে চাই যারে তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
বসন্তকালে কোকিল ডাকে কুহু সুরে, বসন্তকালে কোকিল ডাকে কুহু সুরে, যৌবন বসন্ত এমন কুঞ্জে থাকতে চাই না, তোরা কুঞ্জ সাজাও গো,
কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা
তোরা কুঞ্জ সাজাও গো।
হরিবল হরিবল।
আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
মনে চাই প্রাণে চাই, মনে চাই প্রাণে চাই,
মনে চাই প্রাণে চাই, প্রাণে চাই, দিলে চাই যারে তোমরা কুঞ্জ সাজাও গো,
কুঞ্জ সাজাও গো।
আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
আতর গোলাপ চুয়া চন্দন ছিটাওয়া দাও ঘরে, আতর গোলাপ চুয়া চন্দন ছিটাওয়া দাও ঘরে, পাঠাও গো ফুলের বিছানা পবিত্র অন্তরে। তো
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
তোরা কুঞ্জ সাজাও গো।
এ আসিলে আসিতে পারে ভরসায় অন্তরে, আসিলে আসিতে পারে ভরসায় অন্তরে, তিলক করিবে কে থাকিতে চাই রে ঘরে। তোরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণ নাথ,
সাজাও গো আসিতে পারে, তোরা সাজাও গো আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
তোরা কুঞ্জ সাজাও গো। মনে চাই প্রাণে চাই, মনে চাই প্রাণে চাই, দিলে চাই যারে, তোরা কুঞ্জ সাজাও গো।
মনে যাই কুঞ্জ সাজাও গো প্রাণনাথ আসিতে পারে, সাজাও গো আজ আমার
ওলর ধ্বনি, আজ আমার প্রাণ না আসি, তোরা কুঞ্জ সাজাও গো
আজ আমার প্রাণনাথ
প্রাণনাথ আসিতে পারে।
আসি। রাধারানী সখীদেরকে সঙ্গে করে নিও মা কুঞ্জ সাজনা করলেন।
বাবা
সময় তো আমার হাতে বেশি নেই, তাই ওর ছুরি তোর বিয়া টুপোর মাথায় দিয়া এমনভাবে কীর্তনখানা এগিয়ে নিয়ে যেতে হবে। আমার অর্থ না থাকলে তো এটা আর কেউ দেখবে না বাবা, আমার সময় কি আর কেউ দিবে? দিবে না, এটা আমাকে মেনে নিতে হবে। তাই ওর ছুরি তোর বিয়া টোপর মাথায় দিয়া এমন বলিতে বলিতে কীর্তন শেষ করতে হবে। তাই রাধারানী কুঞ্জ সাজালো, কিন্তু গোবিন্দ আর সেই কুঞ্জে আসতেছে না। তাই রাধারানী এখন সখীদেরকে বলছে, সখীরে আমি যে এত সুন্দর করে কিশোর কুঞ্জ সাজনা করলাম, কিন্তু প্রাণ গোবিন্দ তো এলো না।
মধুর
তাই শোন শোন সখীরে,
লাগিয়া
আমি কত আশা করে বাসর কুঞ্জ কেশর কুঞ্জ রচনা করলাম,
রচনা করিলাম
যাতে যাতে ফুল দিয়ে আপন মনের সাধে সাধে
সাধে সাধে
কেবল গোবিন্দ সেবা করব বলে, কিন্তু আমার মনে হয় কি জানি সখী রে, আমার এই সাজা বুঝি বুঝি সাজা বুঝি সাজা হলো।
সখী রে সখী রে আমার সাজা বুঝি,
বেশ ভাই,
সখী রে আমার সাজা আ সখীরে সাজা হলো ও রে,
আমার প্রাণ গোবিন্দ
আমার প্রাণী গোবিন্দ
গোবিন্দ নাহি এলো, আমারই সাজা বুঝি
বাবা
বুঝি সাজা
বেশ ভাই,
বুঝি সাজাই হলো।
ওই আমার প্রাণী গোবিন্দ, আমার প্রাণী গোবিন্দ, সখীরে এলো না রে, সখীরে আমার সাজা বুঝি, আমার সাজা আমার সাজা হলো ও রে।
সখীর ওই নিশি প্রভা
ওই নিশি প্রভা
প্রভাত হয়ে গেল, আমার প্রাণে গোবিন্দ গোবিন্দ এলো, গোবিন্দ এলো না রে।
নিশে
সময় কম, অত ধরবেন না।
হয়ে গেল সখীরে প্রাণ গোবিন্দ এলো না রে,
হরিবল হরিবল।
প্রভাত হয়ে গেল, বেশ প্রভাত হয়ে গেল।
প্রাণ গোবিন্দ এলো না রে। সখীরে আমার সাজা বুঝি আমার সাজা হলো।
ওমা, সকল ভক্তবিন্দুর দৃষ্টি আকর্ষণ করছি। সকালবেলা নরাধম পামর কীর্তন এসেছিল, কোনো ভক্ত পায় নাই মাগো। অনেক আসরে কীর্তন করেছি, ভক্ত দশটা হলো আনতে পেরেছি, সকালে কাউকে আনতে পারি নাই, হয়তো এটা আমার ব্যর্থতা। এখন অনেক মায়েরা আছেন, আজ দিন রাতের পালা কীর্তন আমার দায়িত্ব শেষ। তো সকল সাধুগুরু বৈষ্ণবের শ্রীচরণে আমার এতটুকু নিবেদন। আমার দুটি ছেলে যাবে, যা পারবেন দিবেন। এখন যদি বলি যেগুলো বাজবে দিবেন না, বলাই সার বাবা, লাভ হয় না। কৃষ্ণ প্রেমের উদয় হইতে হয় অন্তরে অন্তঃস্থল থেকে, বলে কয়ে কখনো কৃষ্ণ প্রেমের উদয় হয় না। তো দুটি ছেলে যাচ্ছে, কৃপা করে দিবেন, কারণ সময় কম, অনেক কীর্তন পরে আছে। যাই হোক, রাধারানী সখীদের উদ্দেশ্যে বলছি, আমি এত কিছু করে যাতে যাতে ফুল দিয়ে বাসর কেঞ্জ কিশোর কুঞ্জ সাজনা করলাম, যাতে যাতে ফুল দিয়ে বনমালা গাথিলাম,
গাথিলা
কেবল প্রাণবল্লভের গলায় পরাবো বলে,
বলে
কিন্তু শন শন সখী রে, ওরে আমার প্রাণ সখী, আমার ওই গাথা মালা মালাবাসী মালাবাসী হইল।
আহারে সখী রে, সখী রে আমার গাথা মালা বুঝিবাসে এ ওরে বাসি হলো
আমার ওই প্রাণ গোবিন্দ গোবিন্দ নাহি এলো, আমার সাধের কুঞ্জ বিষাদে গেল। হরিবল হরিবল।
ধামালাবাসী হলো
আমার সাধের গুজে বিষাদে গেল, আমার কথা মালা বসি হলো। সখীরে আমার গাথা মালা ওরে বাসি হলো। ও
ও বাবা, রাধারানী বলছে, সখীরে এত কিছু করলাম যার জন্য, সে এমন করছে, মনে হয় পাছে সব হবে আন।
তাম্বুল সজল
সেহেনু নাগর গুণেরও সাগর কাহে না মিলিল কান। গুণের সাগর জগতে গোবিন্দের মতন গুণের সাগর আর কেহ নেই। তাই রাধারানী বলছে, সেহেনু নাগর গুণের সাগর কাহে না মিলিল কান। তাই চণ্ডীদাস গীতকর্তা বলছে, কি বলেছে রাধারানী এখন বলছে, সখীরে আমি এত কিছু করলাম, শাশুড়ি ননদির এই বাদিনীর ঘর হইতে গোবিন্দর দর্শনে এলাম, এত মনের সাধে সাধে কেশর কুঞ্জ রচনা করলাম, কিন্তু আমার প্রাণ গোবিন্দ এলো না। সখীরে সখীরে, মেয়েদের যৌবন, মেয়েদের যৌবন দুব্বা ঘাসের মতো,
জুয়ানের পানি।
যদি একবার এই যৌবন চলে যায়
চলে যায়,
তাহলে কি হয় জানন মা?
আহারে
এই যৌবন একেবারে গেলে
আহা,
গেলে আর ফি আর ফিরে না।
সখী রে সখী রে ও যৌবনে একবার গেলে আর ফিরে আ ওরে আসে না রে।
গেলে যৌবন ফিরে আসে না রে।
ও যৌবন একবার গেলে ফিরে আসে না রে। ওরে সাধনা
বেলাইনে যায় না।
হলে যৌবন মিলে, ও যৌবনে কিবার গেলে ফিরে আসে না রে।
হরি বল হরি বল। আমার গোবিন্দ আসিলে আসিতে পারে, আমার আর গোবিন্দ সেবা হয় না রে। হরি বল হরি বল।
গোবিন্দ আসিলে আসিতে পারে,
ওরে আর গোবিন্দ সেবা হলো না রে, গোবিন্দ আসিলে আসিতে পারে, ওই আমার আর গোবিন্দ সেবা সখী হলো না
গোবিন্দ
ও মা,
রে।
আর কত তাড়াতাড়ি করবো মা গো। রাধারানী বলছে, সখী রে, মেয়েদের যৌবন দুব্বা ঘাসের মতো। ওমা, কথা কি ঠিক? যদি কারো যৌবন চলে যায় আর কি ফিরিয়ে আনতে পারবেন? যতই চনো পাউডার মাখুন না কেন, বিউটি পার্লারে যান না কেন, ওই যৌবন ফিরিয়ে আনতে পারবেন না।
হরিব
তাই গ্রন্থে বললেন, শিশুকালে গুরু ভজে গুরু আসে বা নাই আসে,
আসে বা
আসে বানায় আসে
যৌবনকালে গুরু ভজে গুরু পাবার আসে,
বাবা বাবা আসে।
আর বৃদ্ধকালে গুরু ভজে জমের তরাসে।
হরি বল
শিশুকালে ভজে আসে বা না আসে, যৌবনকালে ভজে পাবার আসে, আর বৃদ্ধকালে ভজে জমের তরাসে। এই যে সারা জীবন না করে শেষের দিনে বয়স হয়েছে, একটু ধুতি পরি পাঞ্জাবি পরি গলায় মালা দেই, ঠিক সাধু হয়ে যাব, দশজন নমস্কার করবে, সম্মান করবে। ও বাবা, শেষের দিনে হায় হায় ছাড়া কোনো কিছু কাজে লাগবে না।
দুর্বনে দুর্বলে চোর সাধু,
হরি
হ্যাঁ, এই যে এই দাদার যে বয়স, এখন যদি দুই মণ ভার দেওয়া হয় তুলবে আর নিয়ে যাবে।
দুর্বলে।
বিশ বছর পর ক্ষমতা আছে, বিশ কেজি পারবে। তো গ্রন্থের কথা কখনো মিথ্যা নয় মা। হ্যাঁ, শিশুকালে শিশুরা কি বলছে না বলছে আসবে না, যৌবনকালে ভজে গুরু পাবার আসে। হ্যাঁ, এই যৌবনকাল হচ্ছে গুরু গোবিন্দ ভজনের সঠিক পথ, এটি সঠিক সময় মাগো। তাই রাধারানী বলছে, যদি যৌবন চলে যায় আর কি গোবিন্দ ভজনা ভজনা হবে? হবে না। সেদিন গোবিন্দ আসিলে আসিতে পারে, কিন্তু আমার গোবিন্দ সেবার হবে না। তাই আমাদেরকে সময় থাকতে সব কিছু করতে হবে। ইদানিং দেখা যাচ্ছে, এই যে দাদা আপনার প্রসঙ্গে চলে এসেছি, ওই যে দাদারা তো দেখতেছি নাই, গলায় মালা দিবেন কৃপা করে, কেননা ওই যে দাদারা আছে, সরি আন্তরিকভাবে দুঃখিত, গেঞ্জিতে ঢেকে গেছে। আপনার আছে মনে হয় নাই, যাদের নাই তারা দিবেন। কেন দিবেন? এই যে একটা সনাতন ধর্মাবলম্বী হিসেবে একটা পরিচিত, ধর্ম না করেন তাও একটা পরিচিত, তাই না? কিভাবে চিনব? অনেক ভদ্রলোককে দেখা যায়, চেনা যায় না, কেননা এখানে একটা সুতাও থাকে না, গলায় মালাও থাকে না। পরে আবার আস্তে আস্তে কথা বলতে বলতে দেখা যায় উনি সনাতন ধর্মের লোক। তো তখন বলি, বাবা হাতে একটা সুতা বাঁধতে কি খুব ওজন সুতার ভারী লাগে? তো বলছে এখন তো বুঝতেই পারতেছেন দাদা, বাহিরে চলাফেরা করি। দেখুন, বাহিরে চলাফেরা করে বলে মালা পরা যাবে না। বাবা গো, আগের থেকে অনেক উন্নত হয়ে গেছে, অনেক সচেতন সনাতন ধর্মাবলী, এটা চিরসত্য কথা। তো তবুও যারা মালা পরেন নাই, সুতা বাঁধেন নাই, কৃপা করে বাঁধবেন। যদি একটু ভুল হয়ে থাকে ক্ষমা করবেন দাদা, আপনার মালাটা দেখতে পাইনি। হরিবল হরিবল। তাই এদিকে রাধারানী বাসরসজ্জা নির্মাণ করছে, কিন্তু গোবিন্দ আর আসতেছে না। মনের দুঃখে কষ্টে সখীদেরকে বলছে, ও ললিতা, এ শোন শোন, এগুলো কেন করলাম, কার জন্য করলাম? হ্যাঁ, এই ঘরটি সাজালাম কার জন্যে, কোন নাগরের জন্য? ওই যদি নাগর নয় আসবে তাহলে তুই বললি কেন কেশরকুঞ্জ সাজাতে? নাগরের কি অভাব পড়েছে নাকি, আর কেউ ছিল না, তাকে ডাকে আনতাম। তখন সখীতে নিশ্চুপ, কি বলবে, নিজে দোষ করেছে।
হরে কৃষ্ণ।
এখন রাধারানী কষ্টে কুকুবে বলছে, সখী রে, আচ্ছা যা হবার হয়েছে, তুই এক কাজ কর, এই কেশর কুঞ্জ বাসর কুঞ্জ সব কিছু নিয়ে গিয়ে ওই যমুনার জলে ভেসে দিয়ে আয়। কেননা এগুলো আমি যতই দেখছি ততই আমার অন্তর কেঁদে উঠছে, আমি যে আর জ্বালা সহিতে নারী, আমার জ্বালায় জ্বালায় অন্তর জলে, তুই এগুলো রাখিস না।
আর কি করবি জানিস? বৃন্দাবনে যত কালো আছে, কালো যত কিছু আছে, কোনো কিছুই রাখবি না, সব নিয়ে গিয়ে যমুনার জলে ভেসে দিয়ে আয়। কেননা এই যে গোবিন্দ কালো, তাই কালো কোনো জিনিসও আর রাধারানী দর্শন করবে না। তাই এবার কি করছে, সখীরা নির্বাক হয়ে আছে। কিন্তু এই যে আর এক সখী আছে, বয়োজ্যেষ্ঠ সখী, সেটা কে বাবা? ওমা, কোন সখী মা? ওমা সখী কয়জন? আটজন। ললিতা, বিশাখা, চিত্রা, চম্পকলতা, ইন্দুরেখা, তুঙ্গবিদ্যা, হ্যাঁ আরো তো দুইজন আছে। হ্যাঁ, তো সখীদের মধ্যে বয়োজ্যেষ্ঠ সে হলো বিশাখা সখী। এখন বিশাখা সখী রাধারানীর ভাবমূর্তি দর্শন করছে আর বলছে, তুই কোনো চিন্তা করিস না, তুই চিন্তা করিস না, তোর গোবিন্দ আসবে, আসবে, আসবে। তুই গোবিন্দ আশা পথে চেয়ে থাক, আজ হোক কাল হোক পরশু হোক আসবে। হ্যাঁ মাগো, গোবিন্দ বলেছেন, যে করে আমার আশ তার করি সর্বনাশ, তবুও যদি না ছাড়ে পাশ তবে তার হই দাসের দাস। হরিবল হরিবল। ভগবান পরীক্ষা করিবার লাগে ভক্তকে কষ্ট দেয়। দেখবেন যারা একটু ভজনা ভজনা করে, গৌর গোবিন্দের নাম কীর্তন করে, ভক্ত সঙ্গ করে, তাদের কিন্তু কষ্ট বেশি হয়। জাগতিক জগতে হয় না মা? আর সাইটে লোক টিটকারি করে, ধর্ম করবো না, এই বেশি ধর্ম করার জন্য তোর এই দশা। হ্যাঁ, আমার বাড়িতে লেগে আছে মা গো, আমার বাড়িতে অনেক অশান্তির কষ্টর শেষ নেই, অনেকে টিটকারি করতে পারে। এই যে আগেই বললাম যে করে আমার আশ তার করি সর্বনাশ, তবুও যদি না ছাড়ে পাশ তবে হই দাসের দাস। ভগবানকে পাওয়া এত সোজা কথা কথা নয় মা। সোনা তৈরি করলে স্বর্ণকর কি করে? সোনা থেকে খা দূর করে বারবার গলানোর পর যতক্ষণ খাঁটি না হয়েছে আবার গলায়, আবার এইভাবে খাঁটি হলে গহনা তৈরি করে। ঠিক গোবিন্দ ভক্তকে পরীক্ষা করার লেগে বারবার আঘাত দেয়। এই আঘাত দিতে দিতে তারপরেও যদি না ছাড়ে পাশ, গোবিন্দ তখন মনে করে এই হচ্ছে আমার একমাত্র প্রকৃত ভক্ত। তখন ওই ভক্ত এহকালে জনমের মতো আমার গোবিন্দ হয়ে যায়।
তাই কারো কথায় কান দিবেন না মাগো, বলুন যার কথা সেই বলবে। গোবিন্দকে পাওয়া এত সোজা কথা নয়। ধর্মে কর্মে নয় কৃষ্ণ বস কৃষ্ণ বস, এ তো প্রেম ভক্তি রস। প্রেম ভক্তি যখন উদয় হবে গোবিন্দ আপনে সে ধরা দিবে। গোবিন্দ যদি নিজ গুণে কৃপা করে ধরা না দেয়, জগতে কোনো ভাগ্যবান ভাগ্যবতীর সাধ্য নাই গোবিন্দ ধনকে ধরে রাখিতে পারে, কখনো সম্ভব নয়। এ ধন জাগতিক জগতে টাকা পয়সা নহে যে উপার্জন করব আর হৃদয়ের মাঝে পকেটে ধরে রাখবো, সেই ধন নয়। এ গোবিন্দ ধন, যে ধন ছিল আছে থাকবে, পূর্বে ছিল বর্তমান আছে ভবিষ্যতে থাকবে।
থাকবে,
এ ধন অমূল্য ধন, অমূল্য ধন। অমূল্য ধন কাহাকে বলে?
যার মূল্য নাই।
যার মূল্য নেই, তাই না বাবা? ও বাবা, তাই না? নিশ্চুপ মারা আছে বাবা, বুঝতে পেরেছে ঘটনাটা সত্যি নহে। হ্যাঁ সত্যি নহে, যার মূল্য নয় তাও মূল্য এই কথা নহে। যা কিছু টাকা পয়সার বিনিময়ে ক্রয় করা যায় না তাহাই হচ্ছে অমূল্য ধন। ভগবানকে কি টাকা পয়সা দিয়ে ক্রয় করা যায়? হ্যাঁ, একমাত্র অমূল্য ধন আমার গোবিন্দ ধন। সময় হয়ে গেছে, মামা ইশারা করছে। তো যাই হোক, এবার বলরাম দাস গীতকর্তা পাশেই ছিলেন, তিনি বলছেন, ও রাধারানী, তুই কোনো চিন্তা করিস না, তুই গোবিন্দ অনুরাগে অনুরাগে বসে থাক, তোর মনোবাসনা পূর্ণ হবে, গোবিন্দ আসবে। তাই অনুরাগ বিনে ঐশ্বর্য গানে ভজিলে নাই প্রায় ব্রজের বোঝে নন্দনে। অনুরাগ, প্রেম, ভক্তি, ভালোবাসা থাকতে হয় বাবা, যেটাই করুন বাবা।
হরি
হরিবাসর তো অনেক কীর্তন অনেক কিছু বলবে, এটা কোনো সমস্যা নেই। একটি কথায় প্রেম ভক্তির ঊর্ধ্বে কিছু জগতে নেই। কত মন্ত্র করবেন, কত গীতা শ্লোক বলবেন, এটা নিজের জাহির এই পর্যন্ত। কিন্তু প্রেম ভক্তি ভালোবাসা এই জীবের মধ্যে যতক্ষণ উদয় না হয়েছে ততক্ষণ ওই জীব ওই জীবকে ভালোবাসবে না, কখনো নয়, কোনো সময়ে নয়। তাই বলরাম দাস গীতকর্তা বলছে, তুমি অনুরাগে অনুরাগে থাকো, গোবিন্দ অবশ্যই আসবে। তাই রাধা কি করলে যে অনুরাগে রহিল,
অনুরাগে রহিল,
এই যে অনুরাগে রহিল,
অনুরাগে রহিল।
এই যে বদন ভরে হরি।